হ্যালো এভরিওয়ান, Mou Kahini-র নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন বছর পড়তে না পড়তেই বাঙালিদের উৎসবের দিন কিন্তু শুরু হয়ে গেল। রাত পোহালেই পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। শুধু বাঙালিদের বললে ভুল হবে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে নানান নামে এই উৎসব পালিত হয়। আমরা তো সবাই জানি যে ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ, আর এই সময় পৌষ মাসে নতুন ধান তোলা হয়, আর সেই নতুন ধানকে কেন্দ্র করেই এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উৎসব। বাঙালির পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলি উৎসব। সত্যি কথা বলতে আমি কিন্তু পিঠে, পাটিসাপটা, পুলি পিঠে সব কিছু বানাতেই একেবারে অজ্ঞ। জীবনে সত্যি কথা বলতে এই প্রথমবার একা একা আমি পিঠে বানাচ্ছি। খেতে বা দেখতে কেমন হবে সত্যিই আমি জানি না, তবুও আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব যাতে সুন্দর করে করতে পারি। আমাদের সব মেয়েদের জীবনেই একজন এনসাইক্লোপিডিয়া কিন্তু সবসময়ই আছে, আমাদের মা। আমিও তাই দেরি না করে মাকেই ফোন করলাম যে মা, এরকম ভাবছি পিঠে বানাবো, তুমি একটু সাজেস্ট করে দাও কোনটা কিভাবে কি বানানো যায়। মায়ের কথা মতোই আজকে আমি পাটিসাপটা, দুধপুলি, ভাপা পিঠে সবই বানিয়েছি। সবটুকুই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। যেরম বলছিলাম, ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে উত্তর ভারত থেকে শুরু করে দক্ষিণ ভারত, পশ্চিম বাংলা সব জায়গাতেই এই পৌষ সংক্রান্তি নানান নামে সেলিব্রেট করা হয়। আমাদের যেরকম পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি পিঠে পুলি উৎসব, ঠিক সেরকমভাবেই আসামে বলা হয় মাঘ বিহু। পাঞ্জাবে এই উৎসবের নাম কিন্তু লোহড়ি, আবার তামিলনাড়ুতে বলা হয় পোঙ্গাল। অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানা বা হায়দ্রাবাদ এই দিকে সংক্রান্তি নামেই প্রচলিত। তবে এই সংক্রান্তিকে কেন্দ্র করে আগের দিন পরের দিন নানান উৎসব হয়ে থাকে। পাটিসাপটাগুলো ভাজতে ভাজতে সারা সপ্তাহের একটু টুকটাক বাজার হাটও সেরে নিলাম। রবিবারের দিনের এটা একটা অন্যতম প্রধান কাজ। হায়দ্রাবাদে বা অন্ধ্রপ্রদেশে সংক্রান্তির আগের দিনকে বলা হয় ভোগী। এই দিনে ঘরের পুরনো কাঠের জিনিস সব যেগুলো আর কাজে লাগবে না, সেরকম সব জিনিসকে একত্রিত করে আগুন ধরানো হয়।
পাঞ্জাবের লোকের ক্ষেত্রেও আমরা যেরকম জানি যে ধান কাটার পর যে শুকনো খড় ফসল থেকে থাকে সেগুলোকেও জ্বালিয়ে দেওয়া হয়, জ্বালিয়ে তাকে কেন্দ্র করেই নাচ গান অনেক রকম অনুষ্ঠান করা হয়। ছোটবেলা থেকে এমনকি গেল বছর অবধিও এই পিঠে পুলি সবই মা বানিয়েছে, আমি শুধু পাশে বসে বসে দেখেছি। ওই দেখে দেখেই যতটুকু শেখা। তবে সত্যি কথা বলতে এইবার নিজে হাতে সব পিঠে পুলি বানিয়ে বুঝলাম এ মোটেই সহজ কাজ নয়। মায়েরা এত বছর ধরে এতদিন ধরে করে আসছেন বলে তাদের কাছে কাজটা হয়তো খুবই সহজ, কিন্তু যারা আমার মতো প্রথম করছে তাদের কিন্তু বেশ ভালোই কষ্টকর ব্যাপার। তবে আমার মনে হয় এটা যদি একবার দুবার করা যায় তাহলে হয়তো আস্তে আস্তে পরিমাপ আর পরিমাণটা ঠিকঠাক আন্দাজ হয়ে গেলেই সব সুন্দরভাবে হয়ে যাবে। আমি একবার এই পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণের সময় বোলপুরে গেছিলাম শান্তিনিকেতনে, এবং সেখানে গ্রামে মানে সেই সত্যিকারের নতুন চাল ভিজিয়ে রেখে বেটে আলপনা দেওয়া, সেই চালের গুঁড়ো দিয়ে পিঠা করা, এগুলো সব মানে নিজের স্বচক্ষে দেখে এসেছিলাম। বড় বড় হাজার একটা উৎসবের মাঝখানে এরকম ছোট ছোট উৎসবের আনন্দটাই কিন্তু আলাদা, এবং এ জিনিসের মাধুর্য ঐতিহ্য সবটাই কিন্তু ভীষণই আলাদা। সারা দিনের সব কিছু তোমাদের সাথে খুব ছোট্ট করে এই 5 মিনিটের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। অনেক ভুল ত্রুটি হয়েছে, কেননা আমি প্রথমবার বানাচ্ছি পাটিসাপটা বলো বা ভাপা পিঠেই বলো বা পুলি পিঠে, কিন্তু সে যেরকমই হোক খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল। আর এই জিনিস তোমাদের সাথে ভাগ না করে থাকতেও পারতাম না। এই হলো আমার পিঠের সম্ভার। আর দেখতে দেখতে সেই সকাল থেকে শুরু করে বাইরে কিন্তু সন্ধে নেমে এসেছে। সবাই খুব ভালো করে পৌষ সংক্রান্তি বাড়ির সব লোকজনদের সাথে আনন্দ করে কাটিও, সবাই সুস্থ থেকো।